আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি Ruma's Kitchen and Vlogs থেকে। তো আজকে মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, খেসারির ডাল দিয়ে মজার পাট শাক রান্না করব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর খেসারির ডাল দিয়ে পাটের শাক পারফেক্টভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো আমি প্রথমে এখানে খেসারির ডালটা তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এরপরে ভালো করে ধুয়ে আমি চুলা বসিয়ে দিয়েছি। আর এখন বলক আসছে, উপর থেকে ফেনাগুলা তুলে ফেলবো এখন। তো খেসারির ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে আর এখন প্রায় পানি শুকিয়ে গেছে। এরপরে ব্লেন্ড করব। আর পাটের শাকটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, পাটের শাকটা কুচি করে নিয়েছি। এরপরে কিছু পানি দিয়ে চুলে বসিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, কিছু হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি দিয়েছি। এরপরে বলক আসছে আর ডালটা ঘন হওয়া পর্যন্ত জাল দিতে হবে। তো এরপরে এখন আমি পাটের শাকটা দিয়ে দেব। তো পাটের শাকটা বেশি একটা ঝাল দেব না, কারণ পাটের শাক বেশি সিদ্ধ হলে খেতে ভালো লাগবে না। এক বলকে নামিয়ে ফেলবো, বলক আসছে আর ডালটাও ঘন হয়ে আসছে। এরপরে আমি প্যানে কিছু তেল দিয়ে দিলাম আর চারটা শুকনো মরিচ ভেজে নিব এখন। এরপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। তো রসুন কুচি পেঁয়াজ কুচিটা ভালো করে ব্রাউন কালার করব। তো ব্রাউন কালার হয়ে গেছে, এখন রান্না করা ডাল আর শাকটা দিয়ে দেবো। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক আসছে, এখন নামিয়ে ফেলবো। এরপর আমি পরিবেশন করব। এভাবে রান্না করে পাটের শাক খেলে খেতে খুব ভালো লাগে। তা আমি এখন শুকনা ভেজে রাখা শুকনো মরিচটা দিয়ে দেব। তো হয়ে গেল আমার খেসারির ডাল দিয়ে পাটের শাক রান্না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আপনারাও এভাবে ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।